স্বামী আছিল তো দেহর খোরাক ভাই, মনের খোরাক আছিল না। আমারে বলে ভালো লাগছিল তার, কয় তুমি সুন্দর আছিলা তার জন্য তোমার বিয়ে করছি। তারপরে মানে অনেক মানুষরাই তার মন ভালো আছিল না আর কি, যারে দেখতো তারে ভালো লাগতো, তার সাথে ভালোবাসা করতো এই।
বোঝা যায় যে আপনি ভালোবাসার বলি হয়েছে নাকি তো?
হ্যাঁ, আমি আর তারে অনেক ভালোবেসে অল্প বয়সে বিয়ে করছিলাম তার সাথে সারা জীবন কাটাবার জন্য, কিন্তু আসল কথা সে তো আমার সাথে সারা জীবন থাকতে চায় নাই।
কি মেয়ে নিয়ে সুখে আছে?
হ্যাঁ, সে মেয়ে নিয়ে মনে করেন সেও অনেক সুখে নাই, যে বলে বিয়ে করছে সুখে, হেরে ফেলে দিয়ে আরেকজনের সাথে আবার সম্পর্ক করে। এইভাবে বিবাহিত কিংবা কোনো বয়স্ক তার বউ আছে, তারপরে সে যদি আমার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তো আমরা মুখ থেকে তার কথাটাগুলো শুনবো। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কণ্ঠ তো মাশাআল্লাহ খুব সুমধুর। এই কণ্ঠ শুনে কি কেউ কখনো পাগল হয়েছে?
পাগল হইলে কি হবে ভাইয়া, মনে করেন বিয়ে হয়েছিল, আমার আব্বু নাই, ছোটবেলা আব্বু বিয়ে করে চলে গেছে। আর আমরা দুই বোন আর আমার আম্মু আছে। বিয়ে হয়েছিল, আমার একটা 2 বছরের ছেলেও আছে, 2 বছর হয়েছে।
আচ্ছা, তো এত সুন্দর চেহারা রেখে আবার স্বামী কেন গেল? মানে আপনি কি ঝগড়াঝাটি করতেন বা চাহিদা কি বেশি ছিল আপনার?
না ভাইয়া, তার মনে করেন আমার চাহিদা, আমি সাধারণ ঘরের মেয়ে ভাই। আমার আব্বু নাই, ছোটবেলা থেকে আমি মানুষের বাসায় কাজ বাজ করে চলছি। কারণ যেহেতু আমার একটা ছোট বোন আছিল, মা বোনের দেখাশোনা করছে, আমি মানুষের বাসায় কাজ করে চলছি, বুঝছেন? আমার চাহিদা ওরকম বেশি নাই, আর এখনও নাই বেশি। আমি অনেক কষ্ট করে চলতে চাইছি, কিন্তু আমার বিয়ের আগেই তার সম্পর্ক ছিল, জানতাম না। আমার বিয়ের আগেই তার সম্পর্ক আসছিল, তার জন্য মনে করেন না।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেক কষ্ট মষ্টে থাকার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই ওই সম্পর্ক ভাঙা সম্ভব না। সে বলে তারা ছোটোবেলা থেকে ভালোবাসে, তার জন্য আমারে ছাড়িয়ে দিতে পারবে, তারা ছাড়তে পারবে না।
তো আপনাকে কেন বিয়ে করলো?
আমাকে বিয়ে করছিল মনে করেন আমার আম্মু টাকা পয়সা যা ছিল সব তারা দিছিল, ওই টাকা পয়সার বলে দরকার আছিল, তার জন্য আমার বিয়ে করছিল।
আচ্ছা
কি করবো ভাই, স্বামী আছিল মনের খোরাক, দেহ ছিল দেহর খোরাক, মনের খোরাক আছিল না। তার জন্য আমার ভালো দেখছে বলে তার ভালো লাগছিল, কিছুক্ষণের লেগে হয়তো ভালো লাগছিল, তার জন্য বিয়ে করছিল, তারপরে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তাও সে মেয়েকে কি বিয়ে করছে না করেনি?
একটা বাচ্চা আছে। না, বিয়ে করছে সে।
আচ্ছা, মানে আপনি ছেড়ে দিয়ে বিয়ে করছে।
হ্যাঁ, আমি থাকতেই তার বিয়ে করছে।
ও, আপনি জানতেন না?
না, আমি জানতাম না, গোপনে কাবিন করে বিয়ে করছিল তারা।
আচ্ছা আচ্ছা
তারপরে জানাজানি হওয়ার পরে মনে করেন, তারপরে আমি থাকতে চাইছি তার কাছে, কইছি বিয়ে করছো তো কি হয়েছে, তুমি যদি আমার বাচ্চার মনে করো দায়িত্ব নেওয়া, আমার দায়িত্ব নেওয়া, তারপরেও আমি তোমার কাছে থাকবো। সে বলছে না, তোমার আমি রাখবো না, তোমার বাচ্চা নিয়ে তুমি চলে যাও।
আচ্ছা, তো এখন কার কাছে আছেন?
এখন আম্মু আছে, আম্মু একটা ছোটো বোন আছে, তাদের কাছে থাকি। আমি মানুষের বাসায় মনে করেন সেলাই মেশিনে কাজ করি, আর আম্মু বাচ্চাটারে দেখাশোনা করে। এইভাবেই কোনো মতো অনেক কষ্ট চলতেছে ভাই। তার জন্য এখন যদি সেরকম মানুষ পাই, সে যদি মনে করেন চেহারা না, আমি চাই আমার চেহারা না, আমার মনটা দেখে যে আমাকে ভালোবেসে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
এখনকার বিয়ে শাদী করবেন? তো দর্শক, আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন, জান্নাতি না?
হ্যাঁ, আমার নাম জান্নাতি।
তো তার নাম্বারটা হচ্ছে 01752013543। আমি নাম্বারটা আবারও বলছি, 01752013543। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।